নবম পে স্কেলের নতুন রিপোর্ট জমা, ১২ গ্রেডে 1:4 অনুপাতে বেতন, গেজেট প্রকাশ ২২ অক্টোবর। তো দর্শক, নবম পে স্কেল নিয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখুন। শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটাতে অবশেষে নবম পে স্কেল সংক্রান্ত নতুন প্রতিবেদন জমা দিয়েছে পে কমিশন। সূত্রমতে এবার ১২টি গ্রেডে 1:4 অনুপাতে বেতন কাঠামো নির্ধারণ করা হয়েছে, যা আগের প্রস্তাবিত অনুপাতের তুলনায় অনেক বেশি ভারসাম্যপূর্ণ ও কর্মচারী বান্ধব হিসেবে বিবেচিত হচ্ছে। অর্থ মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে এই প্রতিবেদনটি ইতিমধ্যেই প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হয়েছে এবং গেজেট প্রকাশের তারিখ নির্ধারণ করা হয়েছে আগামী ২২ অক্টোবর ২০২৫। নতুন বেতন কাঠামোতে সর্বনিম্ন গ্রেডের বেতন বৃদ্ধি পেতে যাচ্ছে উল্লেখযোগ্য হারে। সরকারি সূত্র বলছে, নবম পে স্কেল কার্যকর হলে সরকারি কর্মচারীদের মাসিক আয় ২৫ থেকে ৩০% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। একই সঙ্গে পদোন্নতি ও বার্ষিক ইনক্রিমেন্টের হারও পুনর্নির্ধারণ করা হচ্ছে। এর ফলে নিম্ন, মধ্যম ও উচ্চ পদস্থ কর্মকর্তাদের বেতনের ব্যবধান কিছুটা হ্রাস পাবে বলে ধারণা করা হচ্ছে। অর্থ মন্ত্রণালয়ের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, আমরা এবার একটি ন্যায্য ও বাস্তবসম্মত কাঠামো তৈরি করেছি। এতে সকল শ্রেণীর সরকারি কর্মচারীর আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা যাবে। তিনি আরও বলেন, ২২ অক্টোবর গেজেট প্রকাশের পরে সংশ্লিষ্ট দপ্তরগুলো বাস্তবায়ন প্রক্রিয়া শুরু করবে। এইদিকে সরকারি চাকরিজীবীদের মধ্যে ইতিমধ্যে আনন্দের বন্যা বইছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন গ্রুপ ও ফোরামে কর্মচারীরা নতুন পে স্কেল নিয়ে আলোচনা শুরু করেছেন। অনেকেই মনে করছেন বর্তমান দ্রব্যমূল্যের বাজারে এই উদ্যোগ কিছুটা স্বস্তি এনে দেবে। তবে কিছু বিশেষজ্ঞ মনে করছেন বেতন বৃদ্ধির পাশাপাশি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ না করলে কাঙ্ক্ষিত সুফল পাওয়া কঠিন হবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নবম পে স্কেলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, অর্থনীতি বিশ্লেষকদের মতে নবম পে স্কেল বাস্তবায়ন হলে সরকারি ব্যয় কিছুটা বৃদ্ধি পেলেও বাজারে ক্রয় ক্ষমতা বাড়বে, যা সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। তবে তারা সতর্ক করেছেন, রাজস্ব আয় ও ব্যয়ের ভারসাম্য রক্ষা করাই হবে সরকারের মূল চ্যালেঞ্জ। সব মিলিয়ে বলা যায়, নবম পে স্কেলের এই নতুন প্রতিবেদন সরকারি চাকরিজীবীদের জন্য এক বড় সুখবর। এখন সবার দৃষ্টি ২২ অক্টোবরের দিকে, যেদিন প্রকাশিত হবে বহুল প্রতীক্ষিত নবম পে স্কেলের সরকারি গেজেট। পে কমিশনের চেয়ারম্যান জানান, আগামী ডিসেম্বর মাস থেকেই নবম পে স্কেলের কার্যকর প্রক্রিয়া শুরু হবে। এজন্য প্রতিটি মন্ত্রণালয় ও অধিদপ্তরকে সংশ্লিষ্ট খাতভিত্তিক বেতন তালিকা প্রস্তুতের নির্দেশ দেওয়া হয়েছে। তিনি আশা প্রকাশ করেন, ২০২৬ সালের জানুয়ারি থেকে সরকারি কর্মচারীরা নতুন স্কেলে বেতন পাবেন। প্রধান উপদেষ্টা আরও বলেন, আমরা চাই এই নবম পে স্কেল শুধু একটি বেতন কাঠামো না হয়ে মানুষের জীবনে পরিবর্তনের প্রতীক হয়ে উঠুক। অর্থনীতিবিদ ডক্টর আবরার হোসেন বলেন, সরকারি বেতন বৃদ্ধির ফলে খুচরা বাজারে চাহিদা বাড়বে। যদিও প্রাথমিকভাবে কিছু মূল্যস্ফীতি দেখা দিতে পারে, তবে দীর্ঘমেয়াদে এটি প্রবৃদ্ধ ও ক্রয় ক্ষমতা উভয়ই বৃদ্ধি করবে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।